আজকে আমরা বন্যার জন্য এই মেন্টাল হেলথের বিষয়টা করছি। একটা হিলিংয়ের খুবই প্রয়োজন আছে বাংলাদেশের এই মুহূর্তে। মানসিক স্বাস্থ্যের একটা সমস্যা, ভেতরের আমাদের এক ধরনের ইমোশনাল ক্ষতগুলো আছে, আমরা আহত হয়েছি নানাভাবে, সেই সেই ক্ষতগুলো কিভাবে সারানো যাবে সেটাও কিন্তু খুব দরকার। এই যে হিলিং কনভারসেশন সমাজের মধ্যে, ডেফিনেটলি বন্যার অ্যারাউন্ডে, কিন্তু সার্বিকভাবে আমরা মাঠে গিয়েছি তখন দেখেছি যে এই যে শুধু আহত এবং নিহত হয়েছে, আহত হয়েছে হাসপাতালে তা নয়, এক ধরনের মানসিক ট্রমার মধ্যে কিন্তু বহুজন সমাজের মধ্যে আছে। স্বস্তির পরিবেশ পেলে বাংলাদেশের মানুষ অন্য জায়গায় বাংলাদেশকে নিয়ে যেতে পারে, গিয়েছে এবং আরো বহুদূর নিয়ে যেতে পারে। ওই স্বস্তির জায়গাগুলো তৈরি করা খুবই প্রয়োজন এবং আশা করি আমরা যে একটা যখন বড় পরিবর্তন হয় এই ধরনের ঘাটতিগুলো রয়ে যাবে, বাট খুব দ্রুত স্থানীয় সরকারের বিষয়গুলো খুব সচল হওয়া দরকার, স্থানীয় প্রশাসনের সচল হওয়া দরকার, স্থানীয় স্বাস্থ্য প্রশাসন তাদেরও নির্ভয়ে কাজ করার যে পরিবেশ সেগুলো করা দরকার। তথ্যের বিষয়টা একটা বড় এসছে, ড্যাশবোর্ডের কথা একজন বলেছেন যে এটা তৈরি করা দরকার। এই যে এখানেও কিন্তু একটা উদ্যোগ দরকার যে একটা ভিজুয়ালাইজড মানে, এবং এটা না যে মোটা কোথাও গিয়ে তথ্যের জন্য আবার ঘোরাঘুরি করতে হবে, গণমাধ্যম যাতে খুব সহজে সার্বিক চিত্রগুলো খুব সহজে পেতে পারে ওই ধরনের ড্যাশবোর্ডসগুলো আমাদের তৈরি করতে হবে। এই তথ্যের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জবাবদিহিতার জন্য গুরুত্বপূর্ণ, আবার কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ।
সংক্রামক ব্যাধির প্রকোপের কথা শুনলাম। কেউ কেউ আপনারা মানসিক বিপর্যয় যে ঘটেছে, post traumatic stress disorder, anxiety, depression, এটা কিন্তু হিডেন একটা অংশ। আমাদের গ্রামের এলাকাগুলো বন্যার পানিতে সব সয়লাব হয়ে গেছে। কাজে এখন এই যে রডেন্টস বাহিত, ইঁদুর বাহিত রোগগুলো রোগ হতে পারে। এর পরবর্তীতে দীর্ঘমেয়াদী মশাবাহিত রোগের প্রাদুর্ভাব হওয়ার সম্ভাবনা। চর্মরোগে হয়তো মানুষ মারা যাবে না সত্যি, কিন্তু এটাতে পোস্ট ট্রমা ইনফেকশন, যেখানে অনেক অনেকে কিন্তু বিভিন্ন রকমের আঘাত হয়েছে, আঘাত হওয়ার কারণে ওখানে কিন্তু পানি এবং অন্যান্য সফট টিস্যু ইনফেকশন, এগুলো স্কিন ইনফেকশন, এগুলো হবে, অনেক ধরনের অসংখ্য ধরনের ফাঙ্গাল ইনফেকশন হবে।
জরুরি স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য একটা দ্রুত মোবাইল মেডিকেল টিম তৈরি করা, স্থানীয় স্বাস্থ্যসেবা যারা আছেন কেন্দ্রগুলোকে ফাংশনিং করা। কারণ সিভিল সার্জন সাহেবদের অধীনে অনেকটা থানা কমিটি যেগুলো আছে ফিল্ড লেভেলে কিন্তু তাদের এতটুকু ম্যান পাওয়ার নাই। তারপরে তাদের আপনার ডাক্তার ওনারা ওই শহর কেন্দ্রিক থাকেন।
একশো নয় জন রোগী দেখেছি আমি, একশো জনকে ফেরত দিতে হয়েছে সময়ের অভাবে। একশো নয় জনের মধ্যে তিয়াত্তর জন পেশেন্টের হাইপারটেনসিভ, মানে ব্লাড প্রেশার অনেক হাই।
তিয়াত্তর জনের, এই তিয়াত্তর জনের পঞ্চাশ জন হচ্ছে মহিলা এবং তেইশ জন পুরুষ। যারা হাইপারটেনসিভ ছিল তাদের অ্যাভারেজে প্রেশার ছিল হান্ড্রেড সেভেন্টি বাই হান্ড্রেড।
এখন এমন এমন জায়গায় বন্যা হচ্ছে যেখানে আগে কখনো হয়নি, তো হতেও পারে এখন সামনে অনেক অনেক জায়গায় চলে যেতে পারে বন্যা। যেভাবে করে আমরা জানি যে ইন্ডিয়াতে প্রচুর পরিমাণ বন্যা হচ্ছে, এখনো এখনো প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। আর আমাদের এই যে ওয়েদার চেঞ্জের কারণে বর্ষাটা এখন মানে ডাইভার্ট হয়ে গেছে, যে সময় বর্ষা হওয়ার কথা ওই সময় হচ্ছে না।
যে আমরা যদি ওয়াটার স্যানিটেশন অ্যান্ড হাইজিন এই বিষয়টা আমাদের এই মুহূর্তে খুবই চ্যালেঞ্জিং এরিয়া, এখানে যদি আমরা প্রপারলি আমরা যদি ইন্টারভেন করতে পারি through water purification tablet, safe drinking water সহ বিভিন্ন যে সমস্ত ইমিডিয়েট মেজারগুলো নেওয়া দরকার সেই দিকে আমাদেরকে নজর রাখতে হবে।